Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ঠান্ডাটা বেশ জাঁকিয়েই পড়েছে বুঝেছো। সকালবেলায় এত পরিমাণে কুয়াশা থাকে কি আর বলবো, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তবে ঘুম থেকে না উঠলে ওদিকে আবার বেলাটাও ছোট, যার জন্য অনেকটা দেরি হয়ে যায়। কি আর করব, অনেকটা অলসতার মধ্যে দিয়েও ঘুম থেকে উঠতে হয়। তো চলো আজকের ভিডিওটা না একটু বড় হতে চলেছে, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে তোমাদের সাথে কি কি করি সেটাই আজকে শেয়ার করব। মানে একটাই কাজ দুবার তিনবার করেও সংসারে করতে হয়। এটা শুধু আমার ক্ষেত্রে না, তোমাদের সবারই ক্ষেত্রে, মানে যারা হাউসওয়াইফ আছে সবার ক্ষেত্রেই কিন্তু একদম সেম জিনিস। তো চলো একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ ঘুম থেকে উঠেছিলাম প্রায় 6টা বাজে, কিন্তু বিছানা ছেড়ে উঠতে উঠতে প্রায় ধরো ওই 6:30 কি 6:45 বেজে গেছিলো। ভাবলাম বাইরে অনেক পরিমাণে কুয়াশা আছে, এত সকালে উঠে কী বা করবো। কিন্তু এদিকে কলেরও জল চলে আসে, 6টার সময় জল দিয়ে দেয়। জলের একটা টেনশানও থাকে, কারণ 9টার মধ্যে সমস্ত কাজগুলো সম্পূর্ণ করে সারতে হবে। যেহেতু টাইমের জল, টাইমে টাইমে জল আসে, তো একটু তো মাথার উপরে চাপ থাকবেই। তো এদিকে না একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। বাইরে দিয়ে হাঁটাহাঁটি করে তার মধ্যে দেখি ছেলেটাও উঠে গেছে জানো। কী আর করবো, এত সকালে যখন তার ঘুম ভেঙে যাচ্ছে, বেশ কয়েকদিন হলো ওই 6টা 6:30 6:45টার মধ্যে ওর ঘুম ভেঙে যায়। এত সকালে ঘুম থেকে উঠলে একটা বাচ্চা মানুষ কী করে তাকে খেয়াল রাখবো বলো। তারপরে মোবাইলটা একটু চালিয়ে দিয়েছি, ও বসে ঘরে কার্টুন দেখছে। কিচ্ছু করার নেই, একদম অগত্যা পরিস্থিতির মধ্যে পড়ে যেতে হয়। হাঁটাহাঁটি সেরে দেখলে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, বিছানাটাও তুলে নেওয়া হয়েছে, ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আপাতত মোটামুটি একটু কমপ্লিট হলো কাজবাজ, তবে এখনও অনেক কাজ আছে। এই যে দেখলে গ্যাসটা মুছে রান্নাঘরটাও মুছে নিলাম। রাতে তো মুছে রাখাই হয়, তবুও ওই আগেকার দিনের একটা নিয়ম আছে না, যেমন গ্রামে দেখেছো বাসি উনুন প্রতিদিন কিন্তু লিপে তাপে রান্না করা হয়। তো এখনও পর্যন্ত মা সেটাই শিখিয়েছে, উনুনটাকে ভালো করে জল দিয়ে মুছে তারপরে রান্নাবান্নার কাজ, মানে চা বসানোর যেটা কাজ থাকে সেটা করব। তো এদিকে সেটা তো হয়ে গেছে। তারপরে দেখলাম ঘড়ির কাঁটায় প্রায় কিন্তু 8টা মতন বেজে গেছে।
8টা যেহেতু বেজে গেছে, ছেলেকে দুধ খাওয়ানোর টাইমও হয়ে গেছে জানো তো। ঘুম থেকে উঠে না সঙ্গে সঙ্গে দুধটা খেতে চায় না, তো ভাবলাম যে যেহেতু টাইমটা হয়ে গেছে ওর জন্য আগে দুধটা বানিয়ে ওকে খাইয়ে দিয়ে আসি। হাত মুখ ধুয়ে আগে চলে আসলাম ওর জন্য দুধ বানাতে। দুধটা বানিয়ে ওকে চলে যাচ্ছি খাওয়াতে। ওকে দুধ খাইয়ে এসে আরও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু একটু আমার সঙ্গে থেকো। অনেকেই আছে এর মধ্যে যারা রেগুলার হয়তো আমার ভিডিওটা দেখো, হয়তো ভালোও লাগে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও না। আর যাই হোক, যেটা তোমাদের বলছিলাম আর কি, এই যে বললাম মেয়ে মানুষদের না একই রকম কাজ দিনে যে কতবার করতে হয় তার ঠিক নেই। এই যে দেখো এখন কিন্তু সমস্ত বাসি কাজগুলো সেরে নিচ্ছি, মানে ছেলেকে ওদিকে খাইয়ে তারপরে একটু উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, কারণ একটু বেলা হলেই ঝাড় দিই। এই উঠোনে এত পরিমাণে ধুলো থাকে না আর কুয়াশা পড়ে থাকে, যার জন্য একটু ভেজা ভেজা থাকে, একটু শুকিয়ে গেলে ঝাড় দিলে না ধুলোটা ভালো মতন উড়ে যায়। আর এই প্রতিদিন না রাস্তাটা ঝাড় দেওয়া হয় না, কারণ মিউনিসিপ্যালিটি থেকে প্রতিদিনই ঝাড় দিতে আসে, আর মাঝে মাঝে মানে সপ্তাহে 2-1 দিন কি মাঝখানে 3 দিন এরকম সময় করে আমি একটু ঝাড় দিয়ে নিই। মাঝে মাঝে জানো তো এই সংসারের কাজ যখন না থাকে না তখন আবার মনে হয় কি যেন একটা নেই, আবার যখন প্রতিদিন এক কাজ করব তখন আবার মনে হয় ধুর একই কাজ প্রতিদিন কী বা করবো আর তোমাদের সাথে কী বা শেয়ার করব। তবে কী আর করবো, হাউস ওয়াইফ যখন হয়েছি এই সমস্ত কাজ ছাড়া আর কী বা পারবো বলো। তো সেটা যে যতটা পারি তোমাদের সাথে এগুলোই আমি শেয়ার করে নিই। তো ঘুম থেকে উঠে যাই সেই 5টার সময়, মানে আমারও আগে উঠে গিয়ে ওই ঘরে পাশের ঘরে ব্যায়াম করে অনেকক্ষণ বসে বসে। আগে তো একটু ফিজিওথেরাপির কাছে যেত, কিন্তু এত জোরে মানে ফিজিওথেরাপি করতো ব্যথাটা না অনেক পরিমাণে বেড়ে গেছিলো। তার জন্য সকালে হয়তো মাকে তোমরা দেখতে পারবে না, আবার মাঝে মাঝে হয়তো দেখতেও পারো কোনো ভিডিওতে। তো মা ওদিকে ব্যায়াম করছে আর ছেলে পাশে বসে কার্টুন দেখছে। পাশে বাসন কিছুগুলো ছিল সেগুলো আগে ধুয়ে নিচ্ছি, আবার এখন তো ধুচ্ছি, আবার এক গাদা বাসন জমে যাবে রান্নার পরে, সেগুলো আবার ধুতে হবে। মাঝে মাঝে না রাতের দিকেও ঠান্ডা কম পড়লে কিন্তু আমি রাতেও বাসনটা ধুয়ে রাখি, তাহলে কি হয় সকালের দিকে না একটু চাপটা কম পড়ে। তাহলে অনেক সময় হয় যে ভোরের থেকে ব্লগ শুরু করি, অন্য অন্য দিন হয় একটু বেলার থেকেও আমি ব্লগ শুরু করি, যেদিন যেরকম সুবিধা হয় সেই হিসাবে করি। যেহেতু ছেলেটা আমার অনেকটাই ছোটো, কী আর করবো, যেভাবে টাইম পাই সেভাবেই করি। তো এদিকে দেখো বাসন তো মাজা হয়ে গেছে, তাই ভাবলাম মা ওদিকে চাটাও বসিয়ে দিয়েছে ব্রাশ করে, আর আমি এদিকে একটু ব্রাশ করে নিই। ব্রাশ করে না একটু না হাঁটলে ভালো লাগে না, কারণ একটু রিল্যাক্স দরকার আছে বলো। সবসময় কাজের মধ্যে থাকলে তারপরে এদিকে ভিডিও করা, এডিটিং করা, একটা না মাথার মধ্যে বড্ড একটা চাপ থেকে যাচ্ছে। তার জন্য না প্রতিদিন ভিডিও আমি ঠিকঠাক করে দিতে পারছি না। কী করবো, ঠান্ডা পড়েছে, ছেলেটা খুব বিরক্ত করছে জানো। আর শীতে আমারও না বেশ একটু গাফিলতি হয়ে যাচ্ছে, এই ঠান্ডার মধ্যে বসে রাত্রে জেগে এডিট করা আমার পক্ষে খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো কালকে রাতেই ঠিক করে রেখেছিলাম কি করব। মা এনেছিল দুটো কই, বেশ বড় সাইজের কিন্তু কই মাছ দুটো, সেটা দিয়ে আজকে তেল কই হচ্ছে। আর এদিকে বাটা মাছ ছিল, সেটা হচ্ছে লাউ শাক না সরি কুমড়ো শাক, কুমড়ো শাক দিয়ে হচ্ছে বাটা মাছ দিয়ে তরকারি। আমার কিন্তু কুমড়ো শাক খেতে বেশ ভালো লাগে, তাই বাজার থেকে আগের দিন কুমড়ো শাকটা আমি নিয়ে এসেছিলাম। মাকে বললে মা বলে নাকি পাই না, লাউ শাকই থাকে, তাই যেই দেখেছি কুমড়ো শাক বাজার থেকে কুমড়ো শাক নিয়ে এসেছি। আর ওদিকে দেখলে ছেলের জন্য সুজি রেডি, ওকে ও সুজিটা খাইয়ে দিয়েছিলাম।
সুজি খাইয়ে আজকে ভাবলাম যেহেতু ছুটি, মানে এই ভিডিওটা আমি 25শে ডিসেম্বরের দিন শ্যুট করেছিলাম, তো মায়ের তো ছুটি ছিল, সেদিনকে কী আর করবো, এই গ্রিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলো পড়েছে কী আর বলবো, মানে রাস্তার পাশে বাড়ি হয় তো, যার জন্য প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। আর গ্রিলের সাইডে হাত তো দিতেই হয়, আর হাতে যখন ধুলো লাগে প্রচুর পরিমাণে বিরক্ত বোধ লাগে। তাই ভাবলাম না, আজকে একটু সময় যখন পেয়েছি, মায়ের যখন ছুটি আছে ছেলেটাকেও দেখে নেবে, তাই ভাবলাম গ্রিলটাকে একটু পরিষ্কার করে নিই। সংসারে জানো তো কাজের কোনো শেষ নেই, যখন তখন যে সমস্ত কাজ মাথার সামনে এসে, মানে সরি চোখের সামনে এসে হাজির হয়ে যায়, আর না করলেও নয়। তো এদিকে যেহেতু জানলাটা পরিষ্কার করে নিয়েছি, সব জানলা কিন্তু করিনি, মোটামুটি আজকে একটা জানলাই পরিষ্কার করেছি, কারণ অনেকটা সময় লাগে, অনেক দিন পরিষ্কার করা হয় না, তাই সেই পুজোর সময় একদিন মুছেছিলাম। তারপরে ওপর থেকে একটু ঝেড়ে ঝুড়ে নেওয়া হয়, কিন্তু সার্ফের জল গুলিয়ে মুছলে বেশ ভালো পরিষ্কার হয়। আর এদিকে ঘরটাও একটু মুছে নিচ্ছি। ছুটির দিনে প্রতিদিন যেন তো ঘর মোছা হয় না, ঠান্ডা পড়েছে, এই প্রতিদিন ঘর মুছতে গেলে বড্ড অসুবিধা হয়, ঘরটা শুকায় না, আর ছেলেটা প্রচুর বিরক্ত করে। তাই তো এদিকে যেহেতু মা বাড়ি আছে, আজকে ছুটি, তাই ভাবলাম ঘরটাও আজকে মুছে নিই। তো এদিকে দেখো আমার কিন্তু মোটামুটি সমস্ত কাজ শেষ, ওদিকে রান্না হয়ে গেছে দেখলে। আর এখন হবে ছেলেকে স্নান করানো, তার জন্য ওকে একটু তেল মাখাচ্ছি। আর আমার ছেলেটাকে তেল মাখাতে স্নান করতে আমার 1 ঘন্টা চলে যায়, স্নান করলে জামা তো পরবেই না। যাই হোক ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে রেডি স্যান্টা, আমার ছোট্ট স্যান্টা।
না এই দেখ, এই যে ম্যাও ম্যাও, এদিকে আসো, এদিকে আসো, এখানে এই পাশে, এই পাশে এসে ম্যাও, আসো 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 আসো, ম্যাও কই? ওই যে ম্যাও, বাবা ম্যাও কথা বলছে, ওই ম্যাও চলে যাচ্ছে, ম্যাওকে বকে দাও, বকে দাও, পাপ করে দাও, পাপ করে দাও, ও বকে দাও।
কোথায়
কোথায় গেল, কোথায় গেল? এ যা যা, নজেন দাও, একটা নজেন দাও, নজেন দাও, নজেন দাও। উলি বাবালে, উলি বাবালে, উলি বাবালে, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। হ্যাঁ ওই দেখো হনু, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আসো আসো আসো, ওই দেখো হনু, দেখেছো হনু? সোনা বাবা স্যান্টা সেজেছে, সোনা বাবা স্যান্টা সেজেছে। কিলে তার মাথায় কিলে? থাক থাক, খুব না কিন্তু হনু এসে পড়বে। কি হলো? টুপি কোথায়? তাহলে হনু ডাকবো হনুকে।
মধুটা লাগবে, গাঢ় হয়ে গেছে মনে হচ্ছে বেশি।
হ্যাঁ গাঢ় হয়ে গেছে তো অনেকক্ষণ। ও জল দিও না, দুধ দাও।
কেন দুধ দেবো?
কেন দুধ দেবো? এবার কিরম কথা, দুধ দিলে ভালো হবে খেতে, তাই বললাম তো যে অল্প একটু দুধ দাও।
এক গাদা দুধ দেওয়া লাগতো বিকাল বিকাল তেলে ভাজা, তেলে ভাজা হয়ে যাবে। তা দেখি পায়েস।
জীবনে এই ছোট্ট ছোট্ট খুশিগুলো না অনেক আনন্দ দেয় জানো। আগে যখন আমরা ছোট ছিলাম আমাদের বাবা মারা তো এত সময়ও পায়নি বা তাদের এত আগ্রহ ছিল না, কিন্তু আমরা চাই আমাদের ছেলে মেয়েদের এই ছোট্ট ছোট্ট আনন্দগুলো দেওয়ার জন্য। যখন এই ভিডিওটি বড় হয়ে দেখবে বলো তো তাদের কত ভালো লাগবে। যাই হোক, এদিকে দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে আমার, সেটা আর শ্যুট করতে পারিনি। ছেলেকে খাইয়ে এদিকে ওই ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, তোমরা হয়তো বুঝতেই পারছো কী ভাজবো। আজকে হবে মালপোয়া। অনেক দিন ধরেই না মা মালপোয়ার সমস্ত জিনিস এনে রেখেছিল, কিন্তু সময় হচ্ছিল না। তাই মায়ের আজকে যেহেতু ছুটি আছে, আজকে সমস্ত কাজ করে এই যে বসে পড়েছি। তখন কিন্তু ঘড়ির কাঁটায় 3টে 3:30 বাজে, এখনও আমাদের খাওয়া হয়নি। তো আর কি আর করবো, এদিকে যেহেতু মা ভাবলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আগে একটু ভেজে নিই। তারপর ভাজতে গিয়ে মা কি বললো জানো, মা বললো যে অনেকটা দেরি হয়ে গেছে, ভাতটা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু শীতের বেলা ঠান্ডা হয়ে গেলে ভাতটা ভালো লাগবে না, এটাও কিন্তু একটা ঠিক কথা। তো ভাতটা মা ওদিকে একটু বেড়ে নিচ্ছে, তাই মাকে বললাম মা তুমি হাত ধুয়ে এসে ভাতটা একটু বেড়ে নাও। আর এদিকে আমি ছেলেকে ওই ফাঁকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। ঘুম পাড়িয়ে তারপরে এদিকে ভাজতে বসে পড়েছি। দেখেছো আমার মা মালপোয়া খেতে কিন্তু বেশ ভালোবাসে, এই জন্য না অনেক দিন আগের থেকেই সমস্ত কিছু রেডি করে রেখেছিলো, ভাজাটাই হয়নি আর কি। তো চলো এদিকে দেখেছো কি সুন্দর মালপোয়াগুলো একদম ফুলছে, একদম চপের মতন। আর এই যে তেল কই তোমাদের দেখিয়েছিলাম। আর রান্না হয়েছে অনেক কিছু দেখাচ্ছি দাঁড়াও। এই যে এটা হচ্ছে বেলে শাক ভাজা, আর ওই যে মানে কুমড়ো শাক, ওই কুমড়ো শাকের গোড়াটা দিয়ে হয়েছে একটা নিরামিষ তরকারি, আর ওই যে কুমড়ো শাক দিয়ে হয়েছে বাটা মাছ দিয়ে ঝোল। তো ভাবছি গরম গরম, আমার না সত্যি কথা বলতে শাকের তরকারি কিন্তু বেশ ভালো লাগে মাছ মাংসর থেকে, মানে মশলা জাতীয় খাবার না আমার অত একটা পছন্দ না, তবে মাংসটা মোটামুটি আর কি ভালো লাগে। আর এদিকে গরম গরম ভাত। তো চলো এদিকে আমরা একটু ভাতটা আগে খেয়ে নিই। আর সত্যি কথা বলতে ওই যে কেন বলো তো এত দেরি হয়ে যায়, ওই যে বললাম না যে একই কাজ সংসারে দুবার করতে হয়। প্রথমত আগের দিনের রাতের বাসি কাজগুলো করতে হলো, আবার সেই কাজগুলো রান্নার পরে আবার সমস্ত সেই উঠোন ঝাড় দেওয়া, স্নান করতে যাওয়ার আগে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, এগুলো না থেকেই যায়। আর একা হাতে কী করে সংসারটাকে সামলাই সেটাই তোমাদের সাথে প্রতিদিন তুলে ধরি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি একটু শেয়ার করে দিও। আর দেখো মালপোয়াগুলো কেমন হচ্ছে, একদম চপের মতন না বলো? যদি তোমাদের ভালো লাগে থাকে আর কারা কারা ভালোবাসো সবাই কিন্তু চলে আসো খেতে আমাদের বাড়িতে। যাই হোক, আর যদি খেতে তো আসতে পারবে না, কি আর করা যাবে বলো, তাই আমার মতন করে বাড়িতে বানিয়ে নাও, দেখবে এরকমই ফুলকো ফুলকো একদম মালপোয়া হবে। তবে শেষের দিকে না একটু চ্যাপটা চ্যাপটা করে করেছিলাম, একটু পাতলা করে ঘন করে, বেশ খেতে এগুলো ভালো লাগে। একটু ঠান্ডা হয়ে গেলে না মচমচ টাইপের হয়। তো যাই হোক, প্রতিদিনে যা যা কাজকর্ম করলাম সমস্তটাই শেয়ার করি তোমাদের সাথে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতন এখানেই টাটা, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।